দোয়া কবুল হয়ে যায় দোয়ার আগে যদি নবীজির উপর দুরুত পড়া হয় তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয় দোয়াকে কবুল করে নেয় আল্লাহ কবুল করে নেয় যদি নবীজির উপর দুরুশ শরীফ পাঠ করা হয় তিরমিজি শরীফ হাদিস নাম্বার চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস তিন হাজার চারশো সাতাত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রুসুইল করিম সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন এক সাহাবাদ নামাজ পড়ছে নামাজ পড়ার পর দোয়া করছে এক সাহাবা নামাজ পড়ার পর দোয়া হাত উঠাইছে তো দোয়া কইরা তাড়াতাড়ি দৌড় দিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আজিলা হাজা এই ব্যক্তি তাড়াহুড়া করে ফেলছে তাড়াহুড়া করার অর্থ হলো এই ব্যক্তি দোয়া করেছে কিন্তু দোয়ার মধ্যে তাড়াহুড়া করে ফেলেছে এই ব্যক্তি দোয়া করতে পারে নাই কারণ ব্যক্তিটা আমার উপর দুরুদ শরীফ পাঠ করে নাই নবীজি তাকে ডাকলেন ডাকার পর আল্লাহ নবী তাকে বললেন অথবা অন্য কাউকে বললেন ইদা সাল্লাহ আহাদুকুম তোমাদের কেউ যখন নামাজ আদায় করবা নামাজ আদায় করার পর তোমরা যদি দোয়া করো দোয়ার সময় তোমরা ফাল্লে আহমদিল্লা প্রথমে আল্লাহর প্রশংসা করবা যখন আমরা দোয়া করব দোয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা ফাল্লে আহমিদিল্লা আল্লাহর প্রশংসা করা সল্লি আলাদ নবী দুই নাম্বার নবীর উপর দূরত পড়া এরপর হল বিমাসা আ যা মন চায় তা দোয়া করবা তাহলে মনে রাখবেন আজকে থেকে দোয়া করার সময় এক নম্বর আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করা কার প্রশংসা আল্লাহর দুই নাম্বার দুরুত পড়া এরপর দুয়ার মধ্যে যা মন চায় তা চাইবেন সিস্টেমটা শিখেন দোয়া শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে। এরপরে দুরুত এরপর যা মন চায় দোয়া করবেন সবার শেষে আবার দোয়া শেষ করার আগে দুরুত শুরু করবেন এরপর শেষে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করবেন তাহলে দেখেন তো শুরুতেও প্রশংসা শেষে প্রশংসা বাকি শুরুর দ্বিতীয় স্টাইলে দোয়া আবার শেষের আগে প্রথমে প্রশংসা আল্লাহ এরপরে শেষে আগে মাঝে যত পারেন দোয়া করবেন পাঁচটা আঙ্গুল মিলান এই যে দেখেন আল্লাহর প্রশংসা দুরুত এটা হলো দোয়া যত পারেন দোয়া এই আবার দুরুত আবার প্রশংসা এইভাবে দোয়া শেষ করবেন আল্লাহ দোয়া কবুল করবেন এইভাবে দোয়া করবেন এটা তিরমিজি শরীফের হাদিস হাদিস হাদিসের মধ্যে রসুল জানিয়ে দিলেন চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস তাহলে আমরা কেন দূরত পরব কারণ দূরত দোয়া কবুল করে নাই কে সাত নাম্বার দুরু শরীফ পাঠ করলে যত বেশি আমাদের মাঝে আমরা যারা দূরত পড়ব তত বেশি রসুলের কাছে কেয়ামতের ময়দানে তত নিকটবর্তী হয়ে যাব নবীজি তত নিকটবর্তী শরীফের চারশো চুরাশি নাম্বার ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আউলাদনা সিবি ইয়া উমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সলাতা নবীজি বলেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দরুদ শরীফ পাঠ করে নেয় তাহলে নবীর উপর যত বেশি দরুদ শরীফ পাঠ করব তত বেশি কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর কাছা কাছি হতে চাই কি চাই না এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন আট নাম্বার কারণ একবার দুরুস শরীফ পাঠ করলে ওই মুহূর্তে সাথে সাথে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করেন নাসাই শরীফ হাদিস নাম্বার বারোশো নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মানসাল্লাহ আলাইয়া সালাতান ওয়াহিদা কেউ যদি আমার উপর একবার দুরুস শরীফ পাঠ করে নাই সাল্লাহ আলাইহি আসার আমার রহ আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করে দেয় অসত্ত তান আশারু খতিয়াত ওই মুহূর্তে তার জীবনের দশটা অপরাধ মাফ হয়ে যায় গরফি আতলা আশারুদ আরজা ওই মুহূর্তে তার দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয় কেউ যদি নবীজির উপর দূরত্ব করে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে আল্লাহ তার দশটা অপরাধ মাফ করে দেয় আল্লাহ তার দশটা মর্যাদা বাড়ায় দেয় সাথে সাথে এবার আরেকটা হাদিস আমরা শুনি এই হাদিসের kitab এর নাম সহিহুত তারগি হাদিস নাম্বার 1661 নাম্বার হাদিস একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে আসছেন সাহাবারা বলেন ওয়াসরুরু ইউরা ফি ওয়াজহিহি আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে আনন্দ দেখা যায় আনন্দ সুবহানাল্লাহ সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্না লানা রসুরুরা ফি ওয়াজহিকা হুজুর আপনার চেহারার মধ্যে এত আনন্দ কেন আজকে কেন এত আনন্দ দেখতেছি আমরা নবীজি জবাব দিলেন সাহাবাদের দল ইন্নাহু আতানিল মালাক আমার কাছে ফেরেশতা আসছে আসার পর আমাকে বলছে আমায়ুর আপনি কি এতে সন্তুষ্ট না আপনার রব্বাকা ইয়াকুল আপনার রবই কথা বলতে কি বলে দেখেন ইন্নাহু লা আলা আলাইকা আহাদুম্মিন মিন উম্মতিক ইন্নাহু লা আলাইকা আহাদুম মিন উম্মতিক আপনার কোন উম্মত যদি আপনার উপর একবার দুরুদ শরীফ পাঠ করে সাল্লাইতু আলাইহি আশার আমি আল্লাহ সাথে সাথে তার উপর দশটা রহমত নাজিল করে দেই এরপর বলে ইন্নাহু লা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মতিক আপনার কোন উম্মত যদি আপনাকে একবার সালাম দেয় সাল্লামতু আলাইহি আশার আমি আল্লাহ তার উপর দশটা শান্তি নাজিল করে দেই তাহলে আমরা নবীজির উপর একবার দূরত পড়লে আমাদের উপর দশটা রহমত নাজিল করে খেয়ে আল্লাহ দশটা গুণা মাফ করে দেয় আল্লাহ আমাদের দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় এ হলো আট নাম্বার নয় নাম্বার কারণ দূরত পড়লে জিন্দিগির গুনা আল্লাহ মাফ করে দেয় দলিল তিরমিজি শরীফের দুই হাজার চারশো সাতান্ন নাম্বার হাদিস চব্বিশশো সাতান্ন নবীজির এক সাহাবা উবাইবনে কাবরাদি আল্লাহ আনহু বলেন ইজা জাহাবা সুলুসাল্লাইল রাতের দুই ভাগের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায় রাতের দুই তৃতীয়াংশ যখন চলে যায় তিন ভাগের দুই ভাগ যখন চলে যায় কম আনুভিজিক থেকে জাগ্রত হয় হওয়ার পর আল্লাহ রুসুল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম তখন বলেন ইয়া আই ইউ আনাস হে জনগণ তোমরা আল্লাহকে স্মরণ করো উজকরুল্ল তোমরা আল্লাহকে স্মরণ করো রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর নবীজি ঘুম থেকে উঠে কয় হে জনগণ আল্লাহকে স্মরণ করো হে জনগণ আল্লাহকে স্মরণ করো এই কথা বলার পর আল্লাহ নবী বলেন যা আতির রাজিফা সিঙ্গার প্রথম ফুটা আইসা গেছে সিংহায় যে প্রথম ফু দেওয়া হবে যা আতির রাজিফা এটা এসে গিয়েছে তাতবাউহার রাদিফা দ্বিতীয় ফুটা ও চিরে আসবে মানে নবী বুঝাইলেন বাকি নাই আম আসতে চাইছে গেছে নবীজি বলেন প্রথম ফু এই তো এই তো চলে এসেছে দ্বিতীয় ফুটা এর পরে আসবে এবার আল্লাহ রসুল বলেন শোনো তোমরা নবীজি বলেন প্রথম ফু এসে গিয়েছে কেমন জানো দ্বিতীয় ফুটা এসে যাবে দেরি হবে না সাহ বাবু ইবনে কাব বলেন নিয়া রসুল আল্লাহ উকসির আলাই ইকামিন সলাতি আমি আপনার উপর বেশি বেশি দূরত পরি আমি আপনার উপর বেশি বেশি দূরত্ব পড়িবিনা সলাত বা আজ আলু আকামিন সালাতি হুজুর আমি দিনের কতটুকু সময় আপনার উপর দূরত পরি একটু আমারে বলে দেন নবিজীবন লেন মা শীতটা তোমার যা মন চায় তুমি পঢ় হাজরাতু হুবাই বলে ইয়ার সুর আল্লাহ আর আমি যদি চার ভাগের এক বাঘ আপনার উপর দুরুতপরি হবে কি না পুরা দিনটাকে আমি চার ভাগ ভাগ করলাম চার ভাগের একভাগ শুধু আপনার উপর দুরুত শরীফ পাট করব হজুর হবে কিনা নবীজি জবাব দিলেন মা সিক্তা তোমার যা মন চায় তবে ফাইন জিত্তা ফাহুয়া খা ইরুল লাকা এই চার ভাগের বেশি সময় যদি দূরত্ব তুমি বড়ো এটা তোমার জন্য আরও কল্লা আজ রাতুবাই বলেনি আর সু আল্লাহ আর্ম মিস্ফা তাহলে আমি দিনটাকে দুই ভাগ করব দুই ভাগ করার পর অর্ধেক শুধু আপনার উপর দুরুত পড়বো অর্ধেক শুধু আপনার উপর দুরুত পড়বো হজুর হবে কিনা নবীজি বললেন কুবাই মাসিতা তোমার যা মন চায় তবে ফাইনজিত্তা ফাহুয়া খয় ইরুল এর চাইতে যদি আরো বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য আরো করলাম চার ভাগের এক ভাগ নবীজিকে আরো বেশি বললে আরো করলাম বাহুজুর পুরা দুইটা দিনটাকে দুই ভাগ করলাম অর্ধেক ভাগ পড়লে নবীজিকে অর্ধেক ভাগ পড়লে তোমার জন্য তোমার মন চাইলে করো কিন্তু আরো বেশি বললে আরো করলাম সাহাবা এবার বললেন সাইন হুজুর আমি পুরো দিনটাকে তিন ভাগ পাত করলাম করার পর আমি দুই ভাগ শুধু আপনার উপর দুরুত্ব পর্ব তিন ভাগের দুই ভাগ নবীজি বললেন মা সীতা তোমার যা মন চায় তবে আরো বেশি বললে আরো ভালো এবার সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ আজালুস সালাত কুল্লাহ আজকে থেকে আমি সারা দিন যখনই সময় পাবো শুধু আপনার উপর দরুদ শরীফ পাঠ করার নিয়ত করে ফেললাম নবীজি বললেন তাই নাকি কয় হ্যাঁ হুজুর ফরজ ওয়াজিব পর এইগুলো আদায় করার পর আমি শুধু আপনার উপর দূরত পড়ব আল্লাহ নবী বলেন ইজান তাকফি হাম্মা তাহলে তোমার আর কোন চিন্তা নাই পেরেশানি নাই সমস্ত চিন্তাগুলো আল্লাহ দূর করে দিবেন তোমার পেরেশানি থাকবে না সব পেরেশানি আল্লাহ দূর করবে সব পেরেশানি কে দূর করবে আল্লাহ আল্লাহ দূর করে দিবে ওয়ায়ুক ফারুলাকু জামবু ওয়ায়ুক ফারুলাকা জামবু তোমার জিন্দগির সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে তাহলে বলেন দুরুদ পড়বেন তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি নবীর উপর দূরত্বর আল্লাহ তৌফিক দান করেন